মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, দেখো রাজপথ ধরে মা এগিয়ে আসছে, কত সুন্দর করেছে দেখো। আর রাসের যে রাস পরিক্রমায় দেখেছিলাম সেই ঠাকুরটা দেখে নাও, গণেশ জননী দারুণ। সন্ধে যত হচ্ছে মানুষের তত কিন্তু ভিড় বাড়ছে। যে নবদ্বীপ রাসের আড়ং দেখার যে ভিড়, সেই ভিড় কিন্তু বাড়ছে, প্রচুর মানুষ এসছে কিন্তু আজকে। নমস্কার বন্ধুরা, DeepAgni Vlogs তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজকে তোমাদেরকে দেখাবো নবদ্বীপের যে রাস, রাসের যে আড়ং হয়, ঠাকুরের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা তোমাদের সামনে তুলে ধরবো। এর আগের ভিডিওতে দেখেছি ভদ্রকালী মায়ের যে শোভাযাত্রা শুরু হয়েছিল সেটা তোমাদেরকে দেখেছি, বিসর্জনটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি তোমাদেরকে দেখাবো নবদ্বীপ শহরের যে রাসের আড়ং হয়, বিশেষ কিছু ঠাকুর আছে আজকে বেরাবে সেই রাসের আড়ং। এছাড়াও কিছু ঠাকুর আবার কালকে কার্নিভাল হবে, সেই কার্নিভালে বেরাবে। আজকে যে ঠাকুরগুলি বেরাচ্ছে সেগুলো তোমাদের সামনে আড়ংয়ের দেখাবো। আর তোমাদেরকে রাস পরিক্রমা করিয়েছি, যারা দেখোনি দেখে নিতে পারো ডেসক্রিপশন বক্সে গিয়ে। চলো আজকে দেখো মানুষের প্রচুর ভিড়, কিন্তু যে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে তোমাদেরকে রাসের আড়ং দেখানোর চেষ্টা করবো। নটা কত সুন্দর লাগে, দারুণ লাগে, দারুণ। দেখো মায়ের শোভাযাত্রা কিন্তু চলে আসছে আস্তে আস্তে। দেখো রাসের আড়নের আরো একটি ঠাকুর কিন্তু শোভাযাত্রায় অংশগ্রহণ করে নিল। দেখো হচ্ছে নেতাজি সুভাষপল্লী মহিষমর্দিনী মাতার আড়নের শোভাযাত্রা। দেখো আরেকটি বিসর্জনের শোভাযাত্রা কিন্তু আড়নে বেরিয়ে গেছে। আর এই রাস্তায় দেখো ভিড়, দেখো শুধু এই তিন রাস্তা থেকে পুরো কিন্তু মানে পুজোর যে ঠাকুরগুলি কিন্তু পরপর কিন্তু বেরিয়ে আসবে, কিন্তু পরপর বেরাবে। আর এই ঠাকুরটা তোমাদের এখন তোমাদেরকে দেখাচ্ছি রণকালী মাতা। দেখো দারুণ লাগে কিন্তু মায়ের রূপ। নবদ্বীপের যে রণকালী মাতা, সেই রণকালী মাতা তোমরা দর্শন করে নাও দেখো। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটু বড় হতে চলেছে। আর আজকের ভিডিও প্রচুর প্রচুর কিন্তু তোমরা ঠাকুরের যে আড়ন সেটা কিন্তু তোমরা দেখতে পারবে শোভাযাত্রা।
দেখো আমড়াতলা মহিষমর্দিনী মাতা সামনে থেকে কত উঁচু আর কত লম্বা, দেখো দারুণ লাগছে কিন্তু, মানুষের ভিড় কিন্তু প্রচুর। দেখো এখন কিন্তু বামাকালী মাতা চলে যাচ্ছে, দেখো নিচু হয়ে যা, মাথা নিচু, মাথা নিচু। দেখো এখন কিন্তু আরেকটা পুজো এগিয়ে আসছে, এটা হচ্ছে নটরাজ পুজো, নটরাজ মহারাজ, যেটা হচ্ছে ভোলেনাথের যে পুজো আছে, দেখো পুরো এগিয়ে আসছে সামনে কিন্তু। দেখো নটরাজ পুজো আমরা কজন ক্লাবের পক্ষ থেকে করা হয়েছে। দেখো দেখো সামনে আরো একটা প্রতিমা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে রাজপথের দিকে, দেখো যাচ্ছে দেখো। আর এইটা হচ্ছে অকালবোধন মাতা। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে সাতটা, আর মানুষের ভিড়টা শুধু দেখো, প্রচুর ভিড় কিন্তু। আর একটা ঠাকুর কিন্তু আসছে এপাশ দিয়ে, আর এটা হচ্ছে তিন রাস্তার মোড়, দেখো প্রচুর ভিড়। এই ভিড়ের মধ্যে কিন্তু তোমাদের এই করতে হবে। দেখো ঠাকুরটা দেখো, দেখো এখানে কিন্তু আরেকটা ঠাকুর কিন্তু আস্তে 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 করে এগিয়ে আসছে, দেখো দেখো আর প্রচুর ভিড়, প্রচুর। পরপর কিন্তু আসছে ঠাকুর, পরপর। দেখো শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী মাতা আসছে, দেখো শ্রীবাস অঙ্গনপাড়া নবদ্বীপ। এই দেখো ঘুরবে, ঘোরাচ্ছে, দেখো ঘোরাচ্ছে, দেখো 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 দারুণ লাগছে কিন্তু। দেখো এই যে ঘোড়া, এইটা কিন্তু দারুণ লাগে কিন্তু। দেখো কিন্তু আরো একটা ঠাকুর আসছে, দেখো পর পর কিন্তু এখানে ঠাকুর দেখতে পারো। প্রচুর গ্যাদারিং, প্রচুর গ্যাদারিং, দেখো মানুষের দাঁড়ানোর জায়গা নেই, প্রচুর গ্যাদারিং। আর ঠাকুরগুলি কিভাবে নিয়ে আসছে দেখো, প্রচুর ভিড়, প্রচুর। এইটাও কিন্তু মহিষমর্দিনী মাতা নবদ্বীপ বিশ্বকর্মা ক্লাবের পক্ষ থেকে করা হয়েছে মহিষমর্দিনী মাতা। দেখো দেখো সামনে টেনে নিয়ে আসছে, আস্তে আস্তে এগিয়ে আসছে রাজপথ ধরে, দেখো এবার ঘোরাবে। দেখো এই বিশেষ যে আড়ঙের শোভাযাত্রা দারুণ কিন্তু লাগে, এটা একমাত্র নবদ্বীপে আসলে কিন্তু তোমরা দেখতে পারবে। দেখো দেখো পরপর আবার একটা অন্নপূর্ণা মাতা, দেখো অন্নপূর্ণা মাতা নবদ্বীপ বউ দারুণ করেছে, লাইটিংটাও দারুণ। দেখো দেখো ধীরে ধীরে মায়ের আগমন কিন্তু হচ্ছে, মা কিন্তু রাজপথে বেরিয়ে পড়েছে আড়ংয়ের শোভাযাত্রায়। আর দারুণ লাগছে কিন্তু দেখো মায়ের শোভাযাত্রাটা, আর মায়ের রূপটা দেখো কত সুন্দর লাগছে। দেখো সেই নিত্যকালী মাতা কিন্তু এটা, নবদ্বীপের নিত্যকালী মাতা। দেখো আর তোমাদের সরাসরি মাকে ঘোরানো হচ্ছে, সেই মুহূর্তটা দারুণ লাগছে কিন্তু। দেখো নিত্যকালী মাতা, বারোয়ারি কমিটি বাগচিপাড়া, অপূর্ব লাগছে এই দৃশ্যটাই কিন্তু দেখার জন্য হাজার হাজার মানুষ কিন্তু নবদ্বীপ রাসে আসেন। দেখো দারুণ লাগছে, দারুণ। দেখো আরো একটা ঠাকুর আছে, আর পিছনে কিন্তু পর পর কিন্তু ঠাকুর হয়েছে পর পর। আর মানুষের ভিড়টা শুধু দেখো, প্রচুর ভিড়। আরো একটা প্রতিমা এগিয়ে আসছে আস্তে আস্তে। দেখো দেখো একশো তিনতম বর্ষে মহিষমর্দিনী মাতা। আরো একটা ঠাকুর কিন্তু এগিয়ে আসছে দেখো। আর একটা নিত্যকালী মাতা পুজো আসছে দেখো, বারোয়ারি পুজো কমিটি, নিত্যকালী মাতা বারোয়ারি পুজো কমিটি, নিত্যকালী পুজো। দেখো দেখো মহিষমর্দিনী মাতা একদম সামনে ধীরে ধীরে চলে এসছে, অপূর্ব লাগে, অপূর্ব। পোড়ামাতলা রয়্যাল সোসাইটির কিন্তু দেখতে পাচ্ছ মহিষ। এখন কিন্তু অন্নপূর্ণা মাতা আসছে ষষ্ঠীতলা বুড়ো শিবতলা রোডে, বুড়ো শিবতলা। দেখো এটা হচ্ছে শ্রী শ্রী সরভুজ গৌরাঙ্গ ইউথ মেম্বার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করা হয়েছিল। এর পিছনেই আর একটা ঠাকুর আছে দেখো আসছে, দেখো পর পর। আর মানুষের ভিড়ের গ্যাদারিংটা প্রচুর কিন্তু দেখো। এখন তোমরা দেখতে পাচ্ছ শ্রী শ্রী কমল কামিলিনী পুজো, যে কমল কামিলিনী যে পুজো, সেই পুজো দেখো।
নবদ্বীপ তরুণ সংঘের কমলে কালী কামিনী পুজো, যে মাতা, সেই মাতাকে দর্শন করো। এটা হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতা পুজো কিন্তু দেখো, গৌরাঙ্গিনী মাতা কমিটির পক্ষ থেকে করা। দেখো কত সুন্দর লাগে গঙ্গা মাতা পুজো, দেখো অপূর্ব লাগে কিন্তু। দেখো এখানে পর পর কিন্তু ঠাকুর দাঁড়িয়ে রয়েছে, এদিকে দাঁড়িয়ে রয়েছে দেখো সেই রানীঘাটের কাছে যে ঠাকুরটা রয়েছিল সেই ঠাকুরটা, যে সতীর দেবতা, এই পাশে দাঁড়িয়ে আছে আর একটা ঠাকুর দেখতে পাচ্ছ। পর পর কিন্তু ঠাকুর দাঁড়িয়ে আছে, এর পিছনে আর একটা ঠাকুর দাঁড়িয়ে আছে দেখো। এখানে পরপর ঠাকুর রয়েছে, এই পাশেও রয়েছে দেখো। চলো এরপর তোমাদেরকে আর একটা কালী ঠাকুর আছে, সেই সতীর দেবতা, এই ঠাকুরটা কিন্তু দেখিয়েছিলাম দেখো। এরপর আরো একটা ঠাকুর আছে দেখাচ্ছি, আর একটা কিন্তু মা কালী আছে, সেই কালীটা দেখতে কত সুন্দর লাগে দেখো, অপূর্ব লাগে দেখো, শুধু দর্শন করো মা কালী, কত সুন্দর। দেখো এটা হচ্ছে সব শিব মাতা, সব শিব মাতা এটা। এখানে শ্রী শ্রী বিষ্ণু মাতা পুজো, বিষ্ণু মাতা যে পুজো, সরি কৃষ্ণ মাতা পুজো। আর এখানে অনেকগুলি ঠাকুর রয়েছে দেখো একসাথে। আর এই এখানে মাকে দর্শন করো, দেখো মাকে ঘোরাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে, দেখো অপূর্ব লাগছে, দারুণ লাগে। শ্রী শ্রী কৃষ্ণ কৃষ্ণ মাতা দেখো, রাম সীতাপাড়া, রাম সীতাপাড়া কৃষ্ণ মাতা পুজো দেখো, দারুণ লাগে দেখো, দারুণ। অন্নপূর্ণা মাতা কিন্তু প্রচুর রয়েছে এখানে, এই একটা অন্নপূর্ণা মাতা।
দেখো গঙ্গা যমুনা সরস্বতী ভগীরথ আছে, দেখো মহাদেব আছে এদিকে। রাস্তা ধরে গেলে পরপর তোমাদের যে ঠাকুরগুলো আছে সেগুলো দর্শন করাচ্ছি। দেখো পরপর কিন্তু এখানে ঠাকুর রয়েছে, এখানে শিব পার্বতী রয়েছে, এখানে মহিষমর্দিনী মাতা রয়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি নবদ্বীপ বিবেকানন্দ ক্লাবের যে থিম, নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছে। নবদ্বীপ রাসে বিশাল শোভাযাত্রা হয়েছে, বিশাল শোভাযাত্রা। আর এই একটা ঠাকুর দর্শন করো তোমরা। দেখো প্রতিমা দর্শন করো, কত সুন্দর করেছে ঠাকুরটা দেখো। আর একটা প্রতিমা সামনে চলে এসেছি, দেখে নাও প্রতিমা। এটা ছিল আর অন্নপূর্ণা মাতা আজাদিন ক্লাবের ঠাকুর কিন্তু। এরপরে আর একটা ঠাকুর দেখাচ্ছি। এখন তোমাদের দেখাচ্ছি শ্রী শ্রী গঙ্গারাম মুক্তকেশী মাতা পুজো। দেখো দারুণ লাগছে কিন্তু পুজোটা, অপূর্ব করেছে পুজো, থিমটা ইয়ে করেছে দারুণ করেছে। ঠাকুরটা দেখাবো, সেটা দেখে মনে হবে পুরো চন্দননগরের ঠাকুরের মতো লাগছে, কিন্তু দারুণ লাগছে। দেখো সব থেকে সুন্দরতম ঠাকুর লাগছে, দেখো পুরো চন্দননগরের মতন লাগছে ঠাকুরটা, দেখো দারুণ লাগছে কিন্তু। এখন নবদ্বীপ যে মালঞ্চ পাড়া শ্রী শ্রী গঙ্গা মাতা পুজো দেখাবো, পরিচালনায় দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। দেখো দারুণ লাগছে থিমটা, দেখো কত সুন্দর করেছে গঙ্গা মাতা। এখন আর একটা পুজো সামনে চলে এসেছি, দেখো দারুণ কিন্তু করেছে এই পুজোটা, দেখো কত সুন্দর ভাবে ফুটিয়ে তুলেছে পুজোটা, দেখো দারুণ লাগছে কিন্তু। একটি মা কালী দর্শন করো, দেখো মা কালী, দেখো দারুণ লাগছে কিন্তু মা কালীকে। দেখো দেখো এই একটা ঠাকুর দর্শন করো, দেখো মুন্ডু রয়েছে, অসুরে সিংহ কামড়ে রয়েছে, দারুণ। পাশে আর একটা দাঁড়িয়ে আছে কিন্তু শ্রী শ্রী কালী মাতা, দেখো এখানে একটা কালী মাতা দাঁড়িয়ে আছে, দেখো বাজার রোড, নবদ্বীপ বাজার রোডে কালী মাতা। দেখো আরো একটি ঠাকুরের সামনে আমরা চলে আসলাম, আর একটু ঠাকুর দর্শন করো, দেখো দারুণ লাগছে কিন্তু। এই ঠাকুরটা ছিল বিদ্রোহী ক্লাবের ঠাকুর, প্রাচীন মায়াপুর জাতীয়। এখন তোমাদেরকে দর্শন করবো শ্রী শ্রী লেক কালী মাতা, লেক কালী মাতা পুজো কমিটি। দেখো প্রাচীন মায়াপুরের লেক কালী মাতা দর্শন করে নাও। দেখো দারুণ লাগে কিন্তু এই ঘোরালে। দেখো মহিষমর্দিনী মাতা এই একটা, এরপরে আর একটা পুজো আছে, দেখো দেখো এই একটা মা কালী দর্শন করো। এত ছোট ছোট রাস্তায় না পুরো রাস্তা জাম হয়ে যায়, এই রাস্তা দিয়ে পুরো ঠাকুরগুলি যখন বেরায় ছোট রাস্তা দিয়ে তখন পুরো রাস্তা জাম হয়ে যায়। এই একটা মহিষমর্দিনী মাতা, মহিষমর্দিনী মাতা অনেক আছে, সরি এটা মহিষ মা চণ্ডী মা। আমাদেরকে আরো একটা মা কালী দর্শন করেছি, দর্শন করে নাও। এখন তোমরা বুড়ো কালী মা দর্শন করে নাও। ভাই কিছু কিছু জায়গায় এত ভিড়, এই ভিড় সামলানো মানে মুশকিল। এই ভিড়ের মধ্যে একটা বয়স্ক লোক ট্রেনে ঢুকে গেল, একটা জায়গায় মানে গ্যাদারিং হয়ে গেছে, ঠাকুরটা যাওয়ার ফলে রাস্তাটা সরু, মানুষ যাওয়া আসা করতে পারছে না, মানে রাস্তাটা চওড়াটা কম এই সরু রাস্তার মধ্যে দুদিক দিয়ে লোক যাওয়া আসা করছে, ফলে গ্যাদারিং ঠেলাঠেলি হয়েছে, ফলে একটা বয়স্ক লোক পড়ে গেছে। এবার আমার একটা আমার মানে বুড়ো আঙুলের নখটা উঠে গেছে, একজন পা দিলেও উঠে গেল পুরো, মানে কি বলবো, মানে এত ভিড়ের গ্যাদারিং এই অবস্থা হয়েছে। তো এখন আড়নের নবদ্বীপ আড়নের প্রসেশনের সব থেকে কিউটেস্ট ঠাকুরটা সেই এআই দ্বারা নির্মিত যে গণেশ জননী মাতা শিব পার্বতী গণেশের, সেই এআই দ্বারা নির্মিত সেই ঠাকুরটা তোমরা দর্শন করে নাও, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম রাস রাসের যে রাস পরিক্রমায় দেখেছিলাম, সেই ঠাকুরটা দেখে নাও, গণেশ জননী মাতা, যেটা চটিতলা মাঠের কাছে কিন্তু হয়েছিল পুজোটা। দেখো দারুণ লাগছে কিন্তু পুজোটা। ভাই দেখো ঝামেলা লেগে গেছে, দেখো মেয়েদের মধ্যে সব ঝামেলা হচ্ছে। দেখো এখন তোমাদের দেখাচ্ছি চৈতন্য মহাপ্রভু ঠাকুর। দেখো শ্রী চৈতন্য মহাপ্রভুকে পুজো করা হচ্ছে। দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি ভারতীয় রিজার্ভ ব্যাংক। দেখো সেই থিম করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংকে, আর ভারত মাতা দেখো কত সুন্দর লাগছে। প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি ভারত মায়ের যে ছবিটা। দেখো এখন তোমাদেরকে দেখাবো শ্রী জগন্নাথ পুজো করা হয়, শ্রী কি রাধাকৃষ্ণ উপরে হচ্ছে, আর এখানে হচ্ছে জগন্নাথ দেব পুজো করা হয়। দেখেছো? দেখো জগন্নাথ দেব পুজো কমিটি কত সুন্দর করেছে। দেখো থিমটা কিন্তু দারুণ লেগেছে। দেখো ভারত মায়ের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু, আর ওপাশে দেখো ক্ষুদিরাম রয়েছে। এই থিমটা দারুণ করেছে কিন্তু। এটা হচ্ছে ভারত মাতা পুজো করা হয় এখানে, দেখো অপূর্ব লেগেছে। দেখো আর একটা দেখাচ্ছি গঙ্গা মাতা জননী পুজো, দেখো দারুণ লাগে কিন্তু। সার্বজনীন গঙ্গা মাতা পুজো দেখো। এখনো থিমটা দেখাচ্ছি রাখাল বালকগণ, দেখো একই ফ্রেমে কতগুলি ঠাকুর রয়েছে দেখো, অপূর্ব লাগছে কিন্তু রাখাল বালকগণ। দেখো রাসের আড়ঙের শোভাযাত্রা দেখাতে গিয়ে যে আমার পায়ের নখ উঠে যাবে আমি ভাবতে পারিনি, মানে এত মানে মানে নখটা পুরো উঠে গেছে, মানে ভিড়ের মধ্যে গেছিলাম, সেই ভিড়ের মধ্যে কিন্তু পুরো নখটা উঠে গেছে আমার, মানে এত ভিড় ছিল। যাই হোক, মানে যারা দূর থেকে আসে না মানুষ, যারা দেখতে আসে এই বিভিন্ন জায়গা থেকে, তারা কিন্তু মাঝে মধ্যে তাদের জন্যই কিন্তু বিপদটা ঘটে। নবদ্বীপে কিন্তু মানুষ সুন্দর পরিচালনা, সুন্দরভাবে কিন্তু রাসের পরিচালনা করেছে, কিন্তু যারা ঘুরতে আসে এখানে, যারা আসে তারাই কিন্তু ভিড়ের মধ্যে একটা জায়গায় মানে ঠাকুরটা রাখা ছিল, রাস্তাটা চওড়া কম ছিল বলে যাওয়ার রাস্তা কম ছিল, সেখান থেকে সিঙ্গেল সিঙ্গেল করে লোক যায়, যাওয়া আসা করছে একই জায়গাতে, ফলে ভিড়ের চাপে আমি পায়ের নখ তো উঠেছে, তার সাথে আমার সামনে একটা বয়স্ক লোক ছিল, সে উল্টে পড়ে ড্রেনে ঢুকে, তাকে আবার তুলে দিলাম। আর একটা ছেলে ছিল আমার সাথে, ও তুলে দিয়ে, কেউ ধরছিল না আবার লোকটাকে যেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে রেখে দিলাম। আর নবদ্বীপের রাসের আড়ং তোমাদের সঙ্গে যতটা পারলাম তুলে ধরলাম, তার মধ্যে ফোনের চার্জ শেষ হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর পারলে ভিডিওগুলি শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, নতুন একটা গন্তব্যে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি।